গরম ভাতের সাথে পুঁটি মাছের এরকম তরকারি হলে আর কিন্তু কোনো কিছুই লাগে না, খেতে এতটাই পরিমাণে মজার হয়। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে পুঁটি মাছ। মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি 1.5 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি ভাজা জিরার গুঁড়া 1 চামচ পরিমাণে, 2 চামচ পরিমাণে দিয়েছি সর্ষের তেল। এখন সমস্ত মশলা দিয়ে লবণ দিয়ে কিন্তু মাছটাকে বেশ ভালো করে মেখে নেব। আপনারা তো মাছের তরকারি অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, এইভাবে রান্না করে দেখুন খেতে হয় কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ মজার। মাছগুলো মেখে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখানে নিয়েছি আমি 2টা বেগুন। বেগুনগুলোকে কিন্তু আমি বটির সাহায্যে কেটে নিব এরকম একটু চিকন চিকন করে। পুঁটি মাছের তরকারিতে কিন্তু বেগুনটা এইভাবে দিলে খেতে বেশ মজার হয়। আমি জলের মধ্যে নিয়েছি 1 চামচ পরিমাণে লবণ। লবণ দিয়ে কিন্তু বেগুনটাকে আমি বেশ ভালো করে ধুয়ে নেব। আর কিছুটা কাঁচামরিচ কেটে নিয়েছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। এখন বেগুনগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। বেগুনের মধ্যে এখন দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। বেগুনগুলোকেও কিন্তু আমি বেশ ভালো করে এইভাবে মেখে নিয়েছি। চলে যাব চোলায়, কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব বেগুনগুলো। এখন বেগুনটাকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। বেগুনটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আমরা যেরকম বেগুন ভাজি করি সেই রকম করেই কিন্তু আমি বেগুনটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এইভাবে ভেজে মাছ রান্না করলে মাছটা খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। বেগুন ভাজি তেলের মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু গোটা জিরে, আর দিয়ে দিব ফোড়নে একটু কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু এই পুঁটি মাছের তরকারিটা খেতে দারুণ মজার হয়। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ চেরা। কাঁচামরিচগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব।
কাঁচামরিচগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মেখে রাখা মাছগুলো। খুবই অল্প মশলা দিয়ে কিন্তু এইভাবে মাছ রান্না করলে খেতে হয় দুর্দান্ত মজার। মাছগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি, দেখতেই পারছেন মাছগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দেব। পুঁটি মাছের তরকারি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। তরকারিতে আমার বলক চলে এসেছে, আমি এখন একটু নেড়ে দেব। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়েও কিন্তু আমি এখন একটু নেড়ে দেব। আমার তরকারিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা আমার একদম ঠিক আছে। তরকারিটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখতেই পারছেন বন্ধুরা, এরকম গামাখা গামাখা ঝোল থাকলে পুঁটি মাছের তরকারি খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। রান্নাটাও যেমন সহজ, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। চুলায় থেকে নামিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে হয় কিন্তু সেই স্বাদ দারুণ মজার।